कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন যে আজকে স্নিগ্ধার বার্থডে ব্লগটা কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। স্নিগ্ধার বার্থডে ছিল 3 আগস্ট, কিন্তু এখানে সেলিব্রেশনটা করা হয়েছিল 6 আগস্ট, কারণ তার দিদা মামা যাতে সবাই থাকতে পারে সেই কারণে এই দিনটা আমি সিলেক্ট করেছিলাম। আর এদিকে গিয়ে আমরা যেই বসেছি তার মধ্যেই চলে এসেছে আমার বান্ধবী, স্নিগ্ধার ডান্স টিচার, আর এই যে চলে আসলো স্নিগ্ধার প্লে স্কুলের প্রিন্সিপাল ম্যাম। তো স্নিগ্ধাকে গিফটটা দিল, তারপরে আমি স্নিগ্ধাকে বললাম, মা তুমি প্রণাম করো, কারণ প্রণামটা আমি সবাইকেই করাচ্ছি। আমাকে অনেকে বলছে এত ছোট বাচ্চা দিয়ে কেন পায়ে হাত দিয়ে প্রণাম করাচ্ছে। আমার কথা হচ্ছে ওকে যদি আমি এখন থেকে প্রণামটা না শিখাই, ও আরেক বছর পরেই যখন আমি বলবো মা তুমি প্রণাম করো, তখন কিন্তু ও করবে না। সেই কারণেই আমি পায়ে হাত দিয়ে ওকে সবাইকে প্রণাম করিয়েছি, মানে যাদেরকে পেরেছি, একদম সবাইকে করিয়েছি সেটা একটু ভুল হবে। যখন যখন আমার সামনে যে যে ওকে গিফট দিয়েছে আমি কিন্তু তখন এই কাজটা করিয়েছি। তো মোটামুটি সবাই আসতে শুরু করেছে। আর এদিকে তুফানদা বসে আছে, আর আমি তুফানদাকে কিছু একটা বলছিলাম হয়তো। আর এখন হচ্ছে গিয়ে হুজুগ উঠেছে, চলো সবাই মিলে ফটো তুলবো। কিন্তু এই দিকটাতে দাঁড়ালে না ছবি কখনোই ভালো আসে না, সেই কথাটা বলছিল স্নিগ্ধার প্লে স্কুলের প্রিন্সিপাল ম্যাম। আর সত্যি এদিকে ছবি একদমই ভালো আসে না। আর সবচেয়ে বড় কথা, বার্থডে গার্লের একা একটা ছবিও আমার কাছে নেই, কারণ বার্থডে গার্ল একা একবারও বসেনি, সে সারাক্ষণ ছুটেছে, ভীষণ এনজয় করেছে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার আমার কাছে। তো যাই হোক, এই যে কচিকাঁচা স্কুলের প্রিন্সিপাল ম্যামের কাছে সমস্ত কচিকাঁচার বাচ্চারা সব একসাথে হয়েছে অনেক দিন পর। এখন তো সবাই বড় হয়েছে, বড় স্কুলে যেতে শুরু করেছে। এবার হচ্ছে আমি সবাইকে বললাম, মানে বাবাদেরকে, যে তোমরা একটু দাঁড়াও, সঙ্গে শুধু আমার ভাইকে পাঠিয়েছি। ভাই আর আমার বর এক সাইডে আছে, আর ওইদিকে হচ্ছে গিয়ে স্নিগ্ধার বান্ধবীদের বাবারা সব দাঁড়িয়ে আছে, আর বান্ধবীরা তো রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ভীষণ ভালো লাগছিল এই সময়টাতে।
বড় ম্যাম ভিডিও করছে, আমি একটু বড় ম্যামের ভিডিও করছি আবার।
এই যে হচ্ছে সোনাদা, ভিডিও করছি, ভিডিও ভিডিও করছি। খাবার দাবারের ভিডিও করেছো?
আমার বান্ধবী পাপড়ি এখন স্নিগ্ধাকে ওর প্ল্যাটিনাম পলিশ যে সিলভার চেনটা নিয়ে এসেছিলো সেটা পরাচ্ছে। চেনটা কিন্তু ও 3 তারিখেই বাড়িতে দিয়ে গেছিলো। তা আমি বলেছিলাম বার্থডে যেদিন সেলিব্রেশন হবে সেদিন পরাস, তো আমাকে নিয়ে যেতে বলেছিল, আমি সেটা নিয়ে গেছিলাম, ও এখন এটা পরাচ্ছে। তো পড়াতে গিয়ে কি হয়েছে বলো তো, এসটা ফট করে কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে, তো সেটা চেঞ্জ করতে আমাকে কতবার বলেছে, আমি এখনও যেতে পারিনি। আর এদিকে চলে এসেছে স্নিগ্ধার টিউশন টিচার, যার কাছে আগে পড়তো প্রতিমা ম্যাম। চলো এবার
বসেন।
এটা একটু দেখো, দেখে সাবধানে রাখো। দেখে না, সাবধানে, কতটা সাবধানে রাখতে হবে সেই জন্যই বলছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভিডিও করব, জিনিসটা দেখে ভিডিও করব, ভাই ভিডিও করতে।
তোমার ইচ্ছে। এই আমার জিনিসটা ভিডিও করবে।
আচ্ছা করেছে, শ্রী বাবা করেছে, হ্যাঁ। স্নিগ্ধা, হ্যাঁ আয় স্নিগ্ধা,
ডাস্টবিন করে
ম্যাম দেখো কি নিয়ে এসছে তোমার জন্য। ওরে বাবা, thank you, খুব সুন্দর গিফট।
খুব সুন্দর আছে।
ম্যাডাম ভালো আছেন?
তোমার ফটো ভালো পেলাম না।
এই ইয়েতে
যে এটা কবেকার ফটো?
স্কুলে তো কয়েকদিন আগে যাওয়া, এই তো রিসেন্ট।
খুঁজে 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 এটা সবচেয়ে ভালো লাগলো।
এটা পনেরো স্কুলের ভিতরে ফটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি প্রথম দিনের ছবি?
না না, এমনি একদিন হঠাৎ গেলাম না।
আচ্ছা আচ্ছা,
ভালো হয়েছে,
খুব সুন্দর, ভীষণ সুন্দর।
না।
স্মৃতি হিসেবে থাকবে।
এগুলো একটা আলাদাই স্মৃতি, তাই না?
হ্যাঁ, বাড়ি হলে তখন টানানো যাবে।
কেন এই বাড়িতে এটা বাড়ি না, বাড়ি মনে করলেই বাড়ি।
এই বাড়িটাই টানিয়ে যাবো। হ্যাঁ।
লেবু স্যালাড, এরপর আপনার এখানে আমাদের ভাত, ডাল, ভেজ ডাল, ভেজ ডাল,
এ কি ভেজ ডাল? ভেজ ডালের মধ্যে কি কি দিয়েছো?
ভেজ ডাল, মুগ ডাল আর আপনার পেঁয়াজ নেই, ভেজ ডাল। হ্যাঁ, এই গাজর সব রকম, হ্যাঁ গাজর আর আপনার ফুলকপি, আলু, বিনস, মুগ দেওয়া আছে।
আচ্ছা, সব রকম সবজি দিয়ে। পনির আছে। আচ্ছা আচ্ছা,
এখানে আছে নবরত্ন বা mix veg.
Mix veg.
হ্যাঁ, নবরত্ন মিক্স ভেজ।
আচ্ছা
অন্যদিকে আপনার হচ্ছে এরপর আপনাদের হচ্ছে এখানে পাবদা,
আচ্ছা, এটা কি সর্ষে পাবদা?
সর্ষে পাবদা। তারপরে আপনার চলে আসলো হলো মাটন। এই যে আমাদের মাটন,
হ্যাঁ, লাল লাল মাটন।
ঝাল ঝাল স্পাইসি। আর আপনার এখানে আছে চাটনি, আমের চাটনি আর মিষ্টি আর সন্দেশ।
আমের চাটনি। আচ্ছা।
সেটা আমি তো রসগোল্লাটা একটু পরে বের করে দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
অভিরুচি ক্যাটারার, অভিরুচি ক্যাটারার, অশোকপল্লী, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
এই, বলে দাও। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।
তুমি কিছু বলবা?
এটা আমাদের ম্যানেজার সন্তোষ দত্ত।
আইসক্রিম, আইসক্রিম কি আইসক্রিম দিয়েছো?
আইসক্রিম আছে, তোমার বাটারস্কচ আছে।
আচ্ছা, বাটারস্কচ আছে। কেন চকলেট করোনি?
চকলেট বলতে হইতো তাহলে তোমাকে।
আমি তো চকলেট বলেছিলাম।
আমি তো জানি না চকলেট বলছিল। আচ্ছা দেখি আমি চকলেট আছে নাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার নামে বদনাম করছে আমার বর।
বিয়ের সময় কোনে কোথায়, কোনে কোথায়, কোনেও নাই, বড় নাই।
বিয়ের সময় সবাই চলে। হ্যাঁ দেখ, ও মা, এই যে পাপির সাথে কি বদমাইশ এত।
আমার বাড়িতে সুরভি নিয়ে যাবি কিন্তু কাকিমাকে,
মা, এই যে আমার বেস্ট ফ্রেন্ড মা আমার।
কাকিমাকে নিয়ে যাবি আমাদের বাড়িতে।
কোথায় দেখা হচ্ছে? ও প্রোগ্রামে, প্রোগ্রাম। ও আচ্ছা, thank you. বলিস না, বিজনেস নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এখন সেই মুহূর্ত, কেক কাটার মুহূর্ত। আর কেক কাটার আগে বাচ্চাদের যা হয় আর কি, কিন্তু কেক কাটিংয়ের সময় কি হয়েছিল বলতো, মৌমাছির চাক যেরকম হয় ঠিক সেরকম একটা পরিস্থিতি হয়েছিল। আর আমি হচ্ছে ভাবছি ভিডিওটা রয় রাখবো, কারণ আমার ইচ্ছে করছে না এর মধ্যে কিছু দিতে। আর আমি ওই টাইমটাতে গানটাও বন্ধ রাখতে বলেছিলাম। তো দেখা যাক।
ভিডিও করছি এখন। হ্যাঁ,
ওই কেক কাটছে, এবার ক্ল্যাপ করো। ওই তানিশি, তিন্নি যাও, তিন্নি যাও, যাও। কেক কাটা হবে, এটা কেক কাটিং হচ্ছে।
হ্যাপি বার্থডে তো আগেই হয়ে গেছে।
Happy birthday to you, happy দেখ গোল হয়ে দেখ সবগুলোর মাথা দেখ। না না, আমি তানিদিকে ডাকি।
ভেবেছিলাম কেক কাটিংয়ের মুহূর্তটা খুব সুন্দর করে ক্যাপচার করব, কিন্তু সেটা যে কি হলো আপনারা তো দেখতেই পেলেন। তো কেকটাকে এখন আমাকে তুলে নিতে হবে এখান থেকে, না হলে এটার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, আর কাউকে দেওয়া যাবে না। তো আমি ভেবেছিলাম যে স্নিগ্ধার জন্য পিঙ্ক কালারেরই ড্রেস নেব, কিন্তু ওর জানি না কেন পিঙ্ক কালারের ড্রেস আমি ঠিকঠাক পাই না, সেই কারণে এই কালারটাই বেশিরভাগ আসে। মানে এর আগের বার একটা সি গ্রিন কালার ছিল, আর এটা হচ্ছে কেরোসিন ব্লু কালারের বার্থডে ড্রেসটা এবার ওর হয়েছে। তো এক একবার এক এক রকম হচ্ছে, একই কালারের মধ্যে প্রায় চলে আসছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওর ভাগ্যেই নেই পিঙ্ক কালার। আর মেয়েটা আমার পিঙ্ক কালার প্রচণ্ড ভালোবাসে। তো তানিদির কাছে কেকটা দিয়েছিলাম যে তুমি সবাইকে দিয়ে দাও, তখন তানিদি বলল যে না না, যারা ক্যাটারিংয়ে আছে তাদেরকে দিয়ে দিই, তারাই হচ্ছে গিয়ে মানে তাদেরকে দিয়ে দে, তারাই ঠিকমতো সার্ভ করে দেবে। তো সেটাই করেছিলাম।
তুই এত মন মারা কেন, কি ভাবছিস?
বিয়ে বাড়িতে খাওয়ার সময় ভিডিও করতে আসে যারা, ওরা খাওয়ার সময়
খাওয়ার সময় ঠিক ওই টাইমে আসবে,
লাইট নিয়ে আসে।
তুই পড়াশোনা করে তারপরে এলো। হ্যাঁ, thank you. খাবেন কিন্তু। আদিশ্রীর মা কই? Thank you আসার জন্য। এসো, ম্যাম এসছে,
এই দেখো, ম্যামকে আগে প্রণাম করো, আগে প্রণাম করো,
প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ, তানিশই করবে।
ওই স্যারকে প্রণাম করো। দাঁড়া দাঁড়া, স্যারকে।
আঙ্কেলকে করো, আঙ্কেলকে করো। হ্যাঁ হ্যাঁ চলো। দেখো গিফটটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে,
কেড়ে নিচ্ছিল তো।
Thank you বলো। এদিকে এসো, ছবি তুলবে। আপনিও যান, আপনিও যান, আমি তুলে দিচ্ছি।
এসছে না?
হ্যাঁ হ্যাঁ, দিশা দিয়ে এসছে, খেতে বসেছে।
এত দেরি?
এটা দাও দাও, ফ্রেন্ডে দাও।
লিফটে আটকে গেছে। লাইট নিয়ে এসছি।
না না, লাইভ না, লাইভ না, লাইট লাইট। ঠিক আছে। আমি 67 কেজি ছিলাম, এখন 63 কেজি হয়েছি।
এই জন্য এত মিল আমাদের দুজনেই 63, একদম
63। রেলগাড়ি, রেলগাড়ি। শ্রীকে একটু। ও গেছো আগে। ও কিন্তু একদম ঘাড়ের ওপরে উঠে যাবে।
লোক হয়েছে, কত লোক হয়েছে?
70। এ কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এরকম একদম স্ট্যাচু হয়ে গেলি যে। তিন্নির মা বাবাকে একটু ভিডিও করি। তিন্নির বাবা হাই। আমার বান্ধবী খেতে বসেছে।
ওর ফ্রেন্ড দিয়ে ঝাল হয়েছে ডাল।
ওকে সাদা ভাত দাও।
ওর ফ্রেন্ড খুব হাংরি হয়ে গেছে, দেখো খেতে গেছে।
কে শ্রী? হ্যালো বেটা। ও ফোনে। দাদা ঠিক করে খেও কিন্তু। এই দীপানিটা।
বার্থডে গার্লের ডান্স দেখে আমার এক মুহূর্তের জন্য ইচ্ছে করলো না ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে নষ্ট করি বা গানটাকে মিউট করে দিই। নাই বা হোক ইনকাম, থেকে যাক আমার স্মৃতির পাতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ।